স্তাদে দ্য ফ্রান্সে জমকালো সমাপনী অনুষ্ঠানের মধ্য দিয়ে পর্দা নামল প্যারিস অলিম্পিকের। এবারের আসরের শেষ ইভেন্টে স্বর্ণ জিতে পদক তালিকার সেরার মুকুট যুক্তরাষ্ট্রে। অন্যদিকে প্রতিবারের মতো এবারও শূন্য হাতে ফিরতে হয়েছে বাংলাদেশকে। বিগেস্ট শো অন আর্থের পরের আসর বসবে 2028 সালে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে।
ভাঙল মিলনমেলা, নিভে গেল আলো। ২৬ জুলাই সেইন নদীর তীরে যে উৎসবের ঢেউ আছড়ে পড়েছিল তার সমাপ্তি ঘটল। অলিম্পিক গেমসের পতাকা প্যারিসের মেয়র অ্যান হিডালগোর লস অ্যাঞ্জেলসের মেয়র কারেন বাসের হাতে তুলে দেওয়ার মধ্য দিয়ে শেষ হল এবারের আসর। এর আগে ফরাসি শিল্পীদের সুরের মূর্ছনায় মন্ত্রমুগ্ধ হয়েছে গোটা স্টেডিয়াম, সঙ্গে লাইটিং ও লেজার শো আর টম ক্রুজের চোখ ধাঁধানো পারফরম্যান্স। ছোট বড় নানা সামাজিক সমস্যা মোকাবেলায় দৃপ্ত কণ্ঠে বিশ্ববাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান ছিল সমাপ্তি। স্বর্ণসহ ১২৬টি পদক জিতেছে দেশটি। অন্যদিকে ৪০ স্বর্ণপদকসহ মোট ৯১টি পদক চীনের, ৪৫ পদক নিয়ে তৃতীয় জাপান। অন্যান্য বারের তুলনায় এবারের আসরে বিশ্ব রেকর্ডের সংখ্যা সবচেয়ে কম, ১৭টি নতুন রেকর্ড হয়েছে প্যারিসে। তাছাড়া প্রতিবার পুরুষদের ম্যারাথনের পদক শেষ দিনে দেওয়া হলেও এবার সেই প্রথা ভেঙে মেয়েদের ম্যারাথনের পদক দেওয়া হলো সমাপনী অনুষ্ঠানে। আলোচনার কেন্দ্র ছিলেন তুরস্কের শুটার ইউসুফ। নানা গিয়ার ও প্রোটেকশন নিয়ে যেখানে লড়াইয়ে নামেন শুটাররা, সেখানে সাধারণ এক চশমা পরে রূপা জিতেছেন ৫১ বছর বয়সী ইউসুফ। আর ৪ স্বর্ণসহ সর্বোচ্চ ৫ পদক জিতেছেন ফ্রান্সের সাঁতারু লিও মার্শা। প্যারিসে পদক জিতেছে ৮৯টি দেশ। এর বাইরে রিফিউজি দল ও দেশের পরিচয় ছাড়া অ্যাথলিটরাও জিতেছেন পদক। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে আছে পাকিস্তান ও ভারত। আর প্রতিবারের মতো এবারও অংশগ্রহণ করেই সন্তুষ্ট থাকতে হলো বাংলাদেশকে। অভিবাসীদের বাসস্থান দখল ও পানি দূষণ নিয়ে বিতর্ক সত্ত্বেও প্যারিসবাসীর আতিথেয়তায় মুগ্ধ পর্যটকরা। নেচে গেয়ে ২০২৮ লস অ্যাঞ্জেলসের অলিম্পিকে বিশ্ববাসীকে স্বাগত জানিয়েছেন স্নুপ ডগ, বিলি আইলিশদের মতো হলিউড তারকারা। Galib Hasan, Independent News.